প্রথমে মিমি চক্রবর্তী এবং তারপরে মধুমিতা সরকার, নুসরত ফারিয়া থেকে শুরু করে কার কার নাম আসেনি, এবং আফরান নিশো থেকে স্টার্ট করে সাউথের অনেক ভিলেনের নামও কিন্তু এসছে এবং তার সঙ্গে সঙ্গে বহু বহু নাম কিন্তু অ্যাড অন হয়েছে এই লিস্টের মধ্যে। সো আলটিমেটলি এটাকে নিয়ে অডিয়েন্সের মধ্যে একটা কনফিউশন তৈরি করা হচ্ছে, আলটিমেটলি এটাকে নিয়ে একটা রিউমার্স হচ্ছে এবং আলটিমেটলি কন্টেন্ট ক্রিয়েটর যারা এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে ভিডিও করছে বা রুমার্স ছড়াচ্ছে তাদেরই আলটিমেটলি কিন্তু লাভ হচ্ছে, বাদ বাকি বস আর কিছুই কিন্তু হচ্ছে না। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ কিছু সিরিয়াস কথাবার্তাগুলো বলবো, যেগুলো আমার মনে হচ্ছে এই মুহূর্তে বলাটা প্রচণ্ড দরকারি। সো বিষয়টা হচ্ছে সাকিব ভাইয়া এবং তার স্টারডামকে নিয়ে। সো শাকিব খান এমন একজন সুপারস্টার, মেগাস্টার, তাকে নিয়ে যা তুমি ভিডিও করো, যা কথাবার্তা বলো, সাকিবিয়ান্সরা কিন্তু দেখে এবং শাকিব খানের ফ্যান ফলোয়িং বলি বা অডিয়েন্সের লেভেল বলি, একটা হিউজ স্কেলে কিন্তু গোটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ছড়িয়ে আছে। এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমরা মানে যারা এই সমস্ত যত বেশি রিউমার ছড়াবে, যত বেশি মানে ফেক নিউজ ছড়াতে পারবে, তত কিন্তু তাদেরই লাভ। পেজটা বেশি রিচ পাবে, ভিডিওসগুলো বেশি ভিউজ হবে, সাবস্ক্রাইবার বাড়বে, আলটিমেটলি কন্টেন্ট ক্রিয়েটরদেরই কিন্তু আলটিমেটলি নেট লাভটা হচ্ছে। বাট অ্যাকচুয়ালি সিনেমার হাইপটা কি বাড়ছে বা সিনেমার কিছু কি লাভ হচ্ছে? আলটিমেটলি ওটা কিন্তু হচ্ছে না। তো রিসেন্টলি এই সব নায়িকাদের নাম কিন্তু উঠে এসেছে এবং গতকাল থেকে তমা মির্জার নামটা প্রচণ্ড কিন্তু ভাইরাল হচ্ছে। তমা মির্জা নাকি হচ্ছে আফরান নিশোর হচ্ছে সাকিব ভাইয়ার আপকামিং প্রজেক্ট তুফানের নায়িকা হিসেবে নাকি থাকতে পারে তমা মির্জা এবং মিমি চক্রবর্তী। সো এই সমস্ত যে রুমার্স আছে, সেই সমস্ত রুমার্সকে কিন্তু আপনারা একটা সাইডে সরিয়ে রাখুন এবং অপেক্ষা করুন যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা কবে আসে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের অপেক্ষাতে থাকুন এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসলেই তবেই এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে আমার মনে হয় যে কথা বলাটা উচিত, তার আগে কিন্তু নয়। রাজকুমারের শুটিং শেষ হয়েছে, আমি শিওর এবার নায়িকার অ্যানাউন্সমেন্ট কিন্তু খুব শীঘ্রই আসবে। জাস্ট একটু আমাদেরকে ওয়েট করতে হবে, একটু আমাদেরকে পেশেন্স রাখতে হবে, যাতে করে পুরো production house alpha I, SVF, Chorki, এটা একমাত্র রাইহান রাফির হাতে কিন্তু নেই।
তো বিষয়টা হচ্ছে এইটা, আমাদেরকে পেশেন্স রাখতে হবে, একটু ওয়েট করতে হবে, যাতে করে এই পুরো পার্টিকুলার বিষয়পত্রগুলো যাতে করে এক জায়গাতে জট ডাউন করে তারা একটা ভালো কিছু আউটপুট দিতে পারে। এটাই মেনলি আমার বলার উদ্দেশ্য। সো রুমার ছড়িয়ে লাভ নেই, পেশেন্স রাখুন, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, এটাই মেনলি বলার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।